চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি মাংসের মশলা যেইভাবে বানাই সেই রেসিপিটি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর আমি সবসময় কোরবানি ঈদ আসলেই এই মশলাটা বানাই আর বেশি করে বানিয়ে রাখি যাতে সারা বছর আমি এই মশলাটা ব্যবহার করতে পারি। আশা করি এই মশলা দিয়ে মাংস রান্না করলে কোরবানির মাংস খেয়ে সবাই আপনাকে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো আমি কি কি উপকরণ দিয়ে এই মশলাটা বানাই সেই রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। সাথে আমার পুরো ব্লগটি আপনাদের দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এটা হলো রাতের বেলার ভিডিও। গতকাল আরএফএল থেকে আর নাইনটি নাইন থেকে কী কী শপিং করেছিলাম তো সেগুলো আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করেছিলাম। আর এই ফুলগুলো আমি এনেছিলাম নাইনটি নাইন থেকে। তো আমি ফুলগুলো ডেকোরেশন করেছি। ডাইনিং টেবিলে আমি কমলার ঝুড়িটা রেখেছি, মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর লাগতেছে। আর টিভির কর্নারে আমি একটা লতার মতো লাগিয়েছি, মানে ফুলের লতা। আমার কাছে এত ভালো লাগতেছে অর্কিডের ফুলের লতা। তো ওই কর্নারের দিকে আমি অনেকক্ষণ তাকিয়েছিলাম। তারপর আমার টিভির পাশে যে সেলফগুলো, সেই সেলফগুলোতে সুন্দর করে ফুল ডেকোরেশন করেছি। আর এই তো ঝুড়ি যে ফুলের যে ঝাঁকাটা, মানে পাতার যে ঝাঁকাটা, সেটা আমি আমার ডাইনিংয়ের যে পর্দা সেই রেলিংয়ে লাগিয়েছি। আর এই তো ওভেনের উপরে ফুলটা লাগিয়েছি। তো সব মিলিয়ে ছোটোখাটোভাবেই ডাইনিং রুমটাকে একটু ডেকোরেশন করলাম। আর এই তো মা যে আরএফএল থেকে পানির বোতল নিয়ে এসেছে, তো বোতলগুলো পরিষ্কার করে মা এই বোতলগুলো সব সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো মার যখন যেটা কিনতে ইচ্ছে করে বা কেনার ঝোঁক ওঠে তখন সে সাথে সাথেই সেটা কিনবে, না হলে অস্থির লাগে। তো যাই হোক, এই বোতলগুলো ফ্রিজে দেখতেও ভালো লাগতেছে। আর এদিকে এই যে ফুলের যে মানে পাতার যে ছড়াটা, এটা আমার ডাইনিং রুমে ছিল, এখন এটা আমার রুমের যে পর্দার গ্রিল সেখানে, মানে পর্দার যে রেলিংটা সেখানে রাখা হয়েছে। তো যাই হোক, রাতের বেলার ভিডিও ছিল ওগুলো। আর এটা হলো পরের দিন সকালবেলা, মানে চাঁদ রাতের ভিডিও। তো চাঁদ রাতের উপলক্ষে আজকে কী কী রান্নাবান্না করছি, একেবারেই ঘরোয়া রান্নাবান্না, যেহেতু রোজা রেখেছি তাই দুপুরে খাওয়া দাওয়ার অত প্যারা নেই, তারপরও রান্না তো করতেই হবে, বাচ্চারা আছে, তো ওদের জন্য মুরগির মাংস রান্না করেছি। আর এদিকে আমি ইলিশ মাছ, কাঁচা ইলিশ ঝোল ঝোল করে রান্না করেছি। আর এই ইলিশগুলো মানে খেতে অনেক বেশি ভালো লাগে, আর তাজা ইলিশ যদি এভাবে রান্না করেন তাহলে তো কথাই নেই। অন্যদিকে পেঁপে সিদ্ধ করে রেখেছি, যখন ইফতারির টাইম হবে তখন পেঁপেটা ভর্তা করে ফেলবো। তো আর ইলিশ মাছের পেটা, তারপরে মানে ইলিশ মাছের পেটি, কানসা, ছোটো ছোটো ডিম ছিল, ওগুলো আমি তেলে ভেজে নিয়েছিলাম। আর এদিকে বড় একটা কাতল মাছ নিয়ে আসা হয়েছে সাড়ে তিন কেজি ওজনের। তো এই কাতল মাছটাকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিব, যেহেতু সামনে কোরবানি ঈদ, দেখা যাবে যে প্রতিদিনই মাংস খেতে ভালো লাগবে না, সেজন্য মাছ তরকারিগুলো ফ্রিজে থাকতেই হবে, না হলে তো আসলে একদিন খাওয়ার পরে মানে মাছ তরকারি দিয়ে ভাত খেতে ইচ্ছে করবে। আর আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, তাই মাংসটা এক দুই দিন মানে খেতে খাওয়ার পরে আর ওরকমভাবে খেতে ইচ্ছে করবে না। তো যাই হোক, আমি এখন সন্ধ্যাবেলা মশলাপাতি নিয়ে বসে পড়েছি, যেহেতু আমার গরম মশলা তৈরি করতে হবে। আর এটা হলো চট্টগ্রামের ঐতিহ্যবাহী মাংসের মশলা। এই মশলা দিয়ে যদি আপনি মাংস রান্না করেন তাহলে আশা করি আপনার মানে প্রশংসা করতে করতে বাড়ির সবাই মানে পাগল হয়ে যাবে এক কথায়। তো যাই হোক, আমি কী কী উপকরণ নিচ্ছি মশলার রেসিপি তৈরি করার জন্য সেটা আপনাদের সাথে শেয়ার করছি। ওখানে আমি তেজপাতা নিয়েছি, তারপরে ছোটো এলাচ আর বড় এলাচ দুই ধরনের এলাচি নিয়েছি, দারচিনি নিয়েছি, তারপরে শুকনো মরিচ নিয়েছি, গোলমরিচের গুঁড়ো সাদা আর কালো দুইটাই নিয়েছি, লবঙ্গ নিয়েছি, জয়ফল, জয়ত্রী, শাহি জিরা, নর্মাল জিরা সব কিছু নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। আর এদিকে আমি জিরা ভেজে নিয়েছি, এগুলোকে আমি বয়মে এখন ব্লেন্ডার ব্লেন্ড করে বয়মে রেখে দিচ্ছি। আর এই ভাজা জিরা প্রায় আমার দুই তিন মাস চলে যাবে অনায়াসে। তো আমি বয়ম ভরে এখন বয়মের মুখা লাগিয়ে রেখে দিয়েছি অন্যদিকে। আর একদিকে আমি এখন এই যে মশলাটা বানাবো সেটা আমি এখন ভেজে নিচ্ছি। একেবারেই চুলা আঁচটা মাঝারি করে মানে প্রায় দশ পনেরো মিনিটের মতো ভেজে নিতে হবে যাতে পুরো মচমচে হয়ে যায়। আর যত বেশি মচমচে হবে ঘ্রাণটা কিন্তু তত বেশি সুন্দর হবে। সেজন্য আমি সুন্দর করে চুলা আঁচটা একেবারেই লো করে দিয়ে বারবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে একেবারেই লেগে না যায়। আর এদিকে ওই যে ছোট পাতিলে দেখতেছেন যে আমি ভেজে নিচ্ছি, ওগুলো হলো বড় আপার। তো বড় আপা আমি যেহেতু এই মশলাটা বানাই আর এই মশলাটা সবাই অনেক প্রশংসা করে, এত সুন্দর ঘ্রাণ কীভাবে মাংসের আসে। তো বড় আপা বলতেছে তুমি যেভাবে বানাও আমাকে বানিয়ে দাও। তো বড় আপাকে আমি এটা বানিয়ে দিচ্ছি। তো বড় আপাকে অল্প পরিমাণ বানিয়ে দিচ্ছি আর আমি এর ডাবল নিয়েছি, যেহেতু আমি অনেক দিন বসে এটা মানে খাই, মানে আমার যেহেতু মাংসটা বেশি রান্না করা লাগে, কারণ কোরবানি ঈদের দিনই আমার প্রায় তিরিশ কেজির মতো মাংস রান্না করতে হয়, সেজন্য আমার মাংসের মশলাটা একটু বেশিই লাগে। আর আমি একবারই বেশি মাংস রান্না করি, কারণ যেহেতু আমার ননাসের আছে, তারপরে আবার আমরা নিজেরাও খাই, সব মিলে আমাদের একটু মাংসটা বেশি লাগে। তো যাই হোক, বড় আপার মানে মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে ব্লেন্ডার ব্লেন্ড করব। আর অন্যদিকে আমার যে মশলাটা আমি ভেজে মানে এখন ভেজে নিচ্ছি, আর আমার মশলাটা একটু বেশি, বড় আপার থেকে একটু বেশি। তো এটাকে আমি এখন ভেজে নিচ্ছি। আর আমার মধ্যেও কিন্তু আমি একটু পরিমাণটা একটু বেশি বেশি দিয়েছি সব কিছুর। তো যাই হোক, এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আর এই তো এভাবে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, আর কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। তো সবসময় আমার মতো করে যখনই মানে মাংস রান্না করবেন, সবাই কম বেশি মাংস মুরগি সবার বাসায় রান্না করা হয়, তো এভাবে যদি মশলা বানিয়ে রাখেন আশা করি আপনাদের মানে যখনই আপনাদের বাসায় কোনো গেস্ট আসবে বা বাড়ির সবাই আপনার খাবার খেয়ে মানে প্রশংসা করতে পিছপা একেবারেই হবে না। তো বড় পাটা ভাঙানো হয়ে গেছে, তো আমি বাটি ভরে রেখে দিয়েছি। আর অন্যদিকে আমারটা এখন একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো আমারটাও ভাজা হয়ে গেছে, একেবারে মচমচে করে ভাজা হয়ে গেছে। তো আমি এখন এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর এখন আসলে অনেকটা রাত হয়ে গেছে, আর এই গরম মশলা তৈরি করতে করতে আমার একেবারে দফা রফা অবস্থা, যেহেতু প্রচণ্ড গরম। তারপরও এই ঈদের দিন আসলে আসলে আমাদের গৃহিণীদের অনেক কাজ করতে হয়, কি আর করা, সংসারের কাজ তো করতেই হবে। তো এই তো আমার গরম মশলা ভাঙানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে সুন্দরভাবে একটু ঠান্ডা করে নিচ্ছি, ঠান্ডা করে বয়ম ভরে রেখে দিব। তো দেখ মানে মাশাআল্লাহ মোটামুটি অনেকগুলোই হয়েছে। আর এটা প্রায় চার পাঁচ মাস তো আমার যাবেই, ওই কারণ গরম মশলা পরিমাণটা কিন্তু অল্প পরিমাণ দিতে হয়। যখন আপনি মাংসটা কষাবেন তখন আপনি দুই কেজি মাংসের মধ্যে দুই চামচ দিবেন বা দেড় তিন চামচ দিবেন, আর এক কেজি মাংসের মধ্যে দেড় চামচ এক চামচ দিলেই হবে, কারণ আপনি যখনই এটা রান্না করবেন শুধুমাত্র মাংসটা কষানোর সময় এটা দিবেন। তো যাই হোক, আমার এই যে বয়ম ভরে ভরে আমি রেখে দিয়েছি, আর এই তো আমি এক বয়ম এক্সট্রা রেখে দিব। আর এগুলো কোরবানির মাংস রান্না করতে করতেই এই বয়মগুলো শেষ হয়ে যাবে। তো আসলে সবাই আমার মতো করে এভাবে মশলা অবশ্যই কম বেশি সব গৃহিণী আপুরাই বানিয়েছেন, কিন্তু যারা এখনও বানাননি তারা প্লিজ সবাইকে অনুরোধ করব এভাবে গরম মশলা বানিয়ে আপনারা মাংস রান্না করবেন। আশা করি চট্টগ্রামের যে সবাই প্রশংসা করে ঐতিহ্যবাহী মেজবানি মশ মাংসের মশলা কি, সেটা এই রেসিপি দিয়ে মশলা বানালে আপনাদের আশা করি সেই দুঃখ আর থাকবে না, আর সেই স্বাদের মাংস আপনারা খেতে পারবেন। তো যাই হোক, মশলা টশলা বানানোর পরে এখন ডিম ভেজে নিচ্ছি, যেহেতু রাত প্রায় একটা বাজে, তো ডিম ভাজা দিয়ে ভাত খাবো। আর ডিমগুলো একটু লালচে করে ভেজে নিচ্ছি। ঈদ আসলে ঘরের বউদের কাজের কোনো অন্ত থাকে না, ঘর গোছানো থেকে শুরু করে সব রান্নাবান্নার প্রস্তুতি সব মিলে আসলে খুব ব্যস্তময় সময় যায়। যদিও আজকে রাতে আমি কিছু করিনি, আগামীকাল সকালবেলায় সব কিছু করবো। আর এদিকে আব্বা ইলিশ মাছ নিয়ে এসেছিলো, আর ইলিশ মাছগুলো এক কেজি ওজনে ছিল। মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর লাগতেছে, আর মাছগুলো অনেক তাজাও ছিল। আর এদিকে মাছগুলো এখন আর রান্না করব না, যখন আমার ননাসেরা সবাই আসবে ঈদের দাওয়াত খেতে তখন এই মাছগুলোকে রান্না করব। তো তখন তো আপনাদের সাথে শেয়ার করবে, তো এখনও একটু শেয়ার করলাম। আর এই মাছগুলো আমি ডাবল পলিথিন দিয়ে রেখে দিব, সামনের দিকে একটা পলিথিন আর লেজের উপর দিয়ে এক আরেকটা পলিথিন দিয়ে পুরো মাছটাকে প্যাকেট করে ফেলবো, তাহলে কিন্তু মাছ দিয়ে কোনো গন্ধ আসে না। তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। আশা করি পুরো ব্লগটি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আর অবশ্যই কমেন্টস করবেন। আজকে তবে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।